বিশেষ করে শুধুমাত্র বীর্যের গুণগত মানের জন্য দীর্ঘদিনের চেষ্টার পরও বাবা হতে পারছেন না, সংসার জীবনে বা আপনার সামাজিক জীবনে অথবা আপনার ব্যক্তিগত জীবনে হয়রানির শিকার হতে হচ্ছে, আপনি একটা মানসিক বোঝার ভেতরে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো শুক্রাণুর ক্ষেত্রে কোন ৯টি জায়গাতে কি কি ৯টি উপাদান কাজ করবার মাধ্যমে শুক্রাণুর ওভারঅল স্বাস্থ্য বৃদ্ধি করতে পারে এবং কোন উপাদান এক্স্যাক্টলি কি কাজের জন্য আপনাকে সহায়তা করবে, এই পুরো বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনাতে থাকছে। যদি আপনার আপনার বীর্যের গুণগত মান নিয়ে কোনো রকম সন্দেহ থাকে, যদি আপনার বীর্য পরীক্ষা নাও করা থাকে, তারপরেও কিন্তু এই ভিডিওটা থেকে আপনি উপকৃত হতে পারেন। ভিডিওটা শুরু করবার আগে যে বীর্যের যে প্রধান উপাদান শুক্রাণু, এটার যে গঠনগত তিনটি অংশ, এই অংশ তিনটি সম্পর্কে আমি বলতে চাই। এটার ভেতরে একটা অনেক বড় মাথা থাকে, একটা ছোট্ট শরীর থাকে এবং একটা সুদীর্ঘ লেজ থাকে। মাথাটার ভেতরে আপনার যে পরবর্তী বংশধরের গঠন, শরীর সব কিছু কেমন হবে, যে জেনেটিক্সটা, এই ডিএনএর অংশটা কিন্তু এই মাথার ভেতরে থাকে। এবং এর যে ছোট্ট একটা শরীর, এর ভেতরে বেশ কিছু কোষের যে শক্তির পাওয়ার হাউস আমরা বলি, মাইটোকন্ড্রিয়া, এই জিনিসটি থাকে, যারা শক্তি উৎপাদনের মাধ্যমে যে সুদীর্ঘ লেজের কথা আমরা বলেছি, এই লেজ সাঁতার কাটবার জন্য একটা যে সাইক্লিক্যাল মোশন করে, এই শক্তিটা কিন্তু এই শরীরের মাইটোকন্ড্রিয়া থেকে প্রদান করা হয়। আমরা প্রথম যে কাজটি নিয়ে কথা বলবো সেই কাজটি হচ্ছে মটিলিটি এবং মরফোলজি। এই দুইটি শব্দ শুনতে কঠিন হলেও মটিলিটি বলতে বোঝায় একটা শুক্রাণুর নড়াচড়া করবার ক্ষমতা এবং সাঁতার কাটবার ক্ষমতা। এই ক্ষমতাটা দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে সামনের দিকে সাঁতার কাটবার ক্ষমতা এবং অপরটি হচ্ছে যে কোনো ডান বাম বা উপর বা নিচের দিকে সরে যাবার ক্ষমতা। তো এই মটিলিটি যদি কারো ভেতরে কম থাকে, সেক্ষেত্রে কিন্তু বীর্যের ভেতরে শুক্রাণুর সংখ্যা যতই বেশি থাকুক না কেন, তারপরও কিন্তু এটা নির্দিষ্ট জায়গা অর্থাৎ ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে না, যার ফলে বাবা হওয়াটা সম্ভব হয় না। তো জিঙ্ক এবং সেলেনিয়াম এই যে দুইটি উপাদান, যেটা আমি আমার গত ভিডিওতে আলোচনা করেছি বিস্তারিত, এই জিঙ্ক এবং সেলেনিয়াম কিন্তু এই মটিলিটি এবং মরফোলজিটাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং এটার কিন্তু খুব একটা বড় রকমের রোল থাকে আপনার এই শুক্রাণুকে ডিম্বাণু পর্যন্ত পৌঁছানোর জন্য। দ্বিতীয় এবং তৃতীয় যে দুইটি কাজের কথা বলবো, এই দুইটি কাজও হচ্ছে একটি শরীর থেকে আসে, শরীরের ভেতরে কাজ করে যে মটিলিটি তৈরি করা হয় শক্তি উৎপাদনের মাধ্যমে সেটা, এবং ন্যাচারাল ফার্টিলিটি। তো এই মটিলিটি এবং ন্যাচারাল ফার্টিলিটি এই দুইটি ধাপের জন্যে খুব ভালো কাজ করে হচ্ছে লিভোকার্নিটিন, যেটা কিনা একটা টারশিয়ারি অ্যামাইন কম্পাউন্ড, অর্থাৎ আমাদের শুক্রাণুর ভেতরে এর শরীরে মাইটোকন্ড্রিয়াতে যে শক্তিটি উৎপন্ন হয়, যেই শক্তির মাধ্যমে নড়াচড়া শুক্রাণু করে থাকে, এটার জন্যে কিন্তু লিভোকার্নিটিনটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং এই নড়াচড়াটা যত বাড়বে তত কিন্তু আপনার ন্যাচারাল ফার্টিলিটি অর্থাৎ প্রাকৃতিকভাবে বাবা হবার ক্ষমতাটাও বৃদ্ধি পাবে। অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় যে ধাপ, এই দুইটি ধাপেই কিন্তু লিভোকার্নিটিন আপনাকে সহায়তা করবে।
এটার খুব ভালো উৎস হচ্ছে কলিজা বা লাল মাংস এবং এর পাশাপাশি কিন্তু সাপ্লিমেন্ট ফর্মেও এটি পাওয়া যায়। চতুর্থ যে ধাপ সেটি হচ্ছে ক্যাপাসিটেশন। এই ক্যাপাসিটেশন বলতে আমি যদি খুব সহজ ভাষাতে বোঝাই তাহলে সেটা হচ্ছে ভেদন ক্ষমতা, অর্থাৎ যোনিপথের ভেতর দিয়ে ভেদ করে ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে বেশ কিছু ধাপ কিন্তু একটা শুক্রাণুকে পার করতে হয় এবং এখানে কিন্তু বিভিন্ন রকম অম্ল এবং ক্ষারের তারতম্য থাকে, যার ফলে এই ক্যাপাসিটেশন যদি কোনো শুক্রাণুর ভেতরে না থাকে সেটা কিন্তু অকালেই ধ্বংস হয়ে যায় এবং যোনিপথ ভেদ করে কিন্তু জরায়ু পর্যন্ত পৌঁছাতে পারে না। সেক্ষেত্রে দেখা গেছে যে জিনসেন কিন্তু আপনাকে এই ক্যাপাসিটেশনের যে ক্ষমতা আছে এই ক্ষমতাটা বৃদ্ধি করে। পঞ্চম যে ধাপটির কথা বলবো সেটা হচ্ছে প্রোটামিনেশন এবং ডিএনএ ড্যামেজ রিপেয়ার। এই ধাপের জন্য কাজ করে এন-অ্যাসিটাইল সিস্টিন নামক একটি উপাদান। এই উপাদানটা কিন্তু আমাদের যে শুক্রাণুর ভেতরে ডিএনএটা থাকে এই ডিএনএর ড্যামেজটাকে রিপেয়ার করতে সহায়তা করে। মনে রাখবেন, যদি কখনোই এই ড্যামেজ হওয়া ডিএনএ আপনার ডিম্বাণুর ভেতরে প্রবেশ করে ফেলে সেক্ষেত্রে কিন্তু বিকলাঙ্গ বাচ্চা হওয়া বা প্রথম ট্রাইমেস্টারে বা সেকেন্ড ট্রাইমেস্টারে অ্যাবর্শন হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ঘটনা ঘটবার সম্ভাবনাটা বেশি থাকে। এটাকে কমানোর জন্য এই এন-অ্যাসিটাইল সিস্টিনটি কিন্তু কাজ করে থাকে। 6 নাম্বার ধাপটি হচ্ছে ডিএনএ মডুলেশন। এই ডিএনএ মডুলেশনের জন্য কিন্তু বিভিন্ন রকম অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করে থাকে এবং আপনার অন্ডকোষের তাপমাত্রাটা ঠিক আছে কিনা, অর্থাৎ আপনি যদি খুব বেশি টাইট আন্ডারওয়্যার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে শুক্রাণুর গুণগত মানটা কমে আসতে পারে। তো এই বিষয়গুলোও কিন্তু এই ডিএনএ ড্যামেজের ওপরে কিছুটা হাত রাখে। এবং আপনার ভেতরে যদি মাম্পস ভাইরাস দিয়ে ইনফেকশন হয়, অর্থাৎ মুখের এই দুই সাইড ফুলে যাওয়া অথবা অন্ডকোষ ফুলে যাওয়া, এই মাম্পস ভাইরাসের ইনফেকশনের কারণেও কিন্তু অর্কাইটিস নামক পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে এই ডিএনএ ড্যামেজগুলো করে ফেলতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট যেটাকে বলা হয় গ্লুটাথিয়ন, এই গ্লুটাথিয়নটা কিন্তু এই ডিএনএ মডুলেশনের জন্য খুব বেশি উপকারী। 7 নম্বর ধাপটি হচ্ছে স্পার্ম কনসেন্ট্রেশন, অর্থাৎ বীর্যের ঘনত্ব বৃদ্ধি করা। এই ক্ষেত্রে দুইটি খুব কমন কমন ভিটামিন কিন্তু আপনাকে সহায়তা করে। এর ভেতরে একটি হচ্ছে ভিটামিন সি, যেটা আমরা পেয়ারা, বাতাবি লেবু বা কুলবরই থেকে আপনি পাবেন, এবং অপরটি হচ্ছে ভিটামিন ই, যেটা কিন্তু কড লিভার অয়েলের ভেতরে পাওয়া যায়। এটা ক্যাপসুল ফর্মেও পাওয়া যায় বা বিভিন্ন বড় মাছের তেল খেলেও কিন্তু আপনি এই উপাদানটি আপনার শরীরে পাবেন। তাহলে এই কনসেন্ট্রেশনের পেছনে ভিটামিন সি এবং ই এই দুইটি উপাদান কিন্তু আপনাকে সহায়তা করবে। অষ্টম ধাপটি হচ্ছে শুক্রাণুর ভাইটালিটি, যেটা এল আর্জিনিন নামক একটি অ্যামিনো অ্যাসিড করে থাকে এবং এই ভাইটালিটি নিশ্চিত করবার জন্য কিন্তু আপনার অন্ডকোষ এবং গোপনাঙ্গের ভেতরে নির্দিষ্ট পরিমাণে রক্ত চলাচল হচ্ছে কিনা এই জিনিসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই এল আর্জিনিন সাপ্লিমেন্ট নেবার পাশাপাশি আপনি যদি প্রত্যেকদিন 30 থেকে 50 বার করে উঠবস করেন, এটা কিন্তু আপনার পুডেন্ডাল আর্টারির রক্ত চলাচলটাকে বাড়ায়, যেটা কিন্তু আলটিমেটলি আমাদের অন্ডকোষ এবং গোপনাঙ্গতে রক্ত চলাচল করে। তো এই কারণে শুধুমাত্র এই সাপ্লিমেন্টের পাশাপাশি কিন্তু আপনি চাইলে 30 থেকে 50 বার করে প্রতিদিন উঠবস করতে পারেন। সর্বশেষ যে ধাপটির কথা আমি বলবো, এখানে কিন্তু একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কোএনজাইম Q10 এবং লিভোকার্নিটিন, এই দুইটা জিনিসই আবার কাজ করে। এই ধাপটা কিন্তু আমি যে শুক্রাণুর মাথা, শরীর এবং লেজের কথা বলেছিলাম, এই শরীরের ভেতরে আসলে এরা মূলত কাজ করে, শক্তি বৃদ্ধি করে। এবং মনে রাখবেন, শুক্রাণুতে যত রকম শক্তি আসুক না কেন, পুরো শক্তিটাই কিন্তু এর সাঁতার কাটার জন্য সহায়তা করে। অর্থাৎ zinc, selenium, coenzyme Q10, carnitine এই জাতীয় সকল উপাদানগুলো সম্মিলিত ইফেক্টে কিন্তু স্পার্মের মটিলিটিটা বাড়ে। যদি আপনি আপনার বীর্যের রিপোর্টের ভেতরে দেখতে পান যে অ্যাস্থেনোস্পার্মিয়া লেখা আছে, সেক্ষেত্রেই বুঝবেন যে আপনার শুক্রাণুর নড়াচড়া করবার ক্ষমতা কম এবং এই কারণে আপনি বাবা হতে পারছেন না। এবং যেই উপাদানগুলোর কথা আমি বললাম এগুলো কিন্তু আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তো আশা করছি যেন এই জাতীয় কোনো রকম সমস্যার ভেতরে আপনি না পড়েন। আর আল্লাহ না করুক যদি এই জাতীয় কোনো বিপদে আপনি পড়েন, তাহলে আপনি যে সাপ্লিমেন্টটি গ্রহণ করছেন তার ভেতরে এই 7-8টা উপাদান আছে কিনা এটা নিশ্চিত হয়ে তারপরে আপনি সাপ্লিমেন্টটি গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।